হাই ফ্রেন্ডস, তোমরা যারা যারা আমার দিভাইয়ের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার দিভাইয়ের জন্য খুব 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 ইম্পর্টেন্ট। আজকে আমার জন্মদিন ছিল। দেখো দেখো আমি কি সুন্দর একটা পুতুল গিফট পেয়েছি। এই গিফটটা আমাকে দিয়েছে আমার ঠাম্মু, আর এই জামাটাও দিয়েছে আমার ঠাম্মু। খুব সুন্দর হয়েছে জামাটা, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিয়ে যেও। এই দেখো মাম্মা মামার জন্য, মাম্মা আর মাম্মা মামার জন্য কত কিছু রান্না করেছিল, মাছ ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কত কিছু। এত কি আমি খেতে পারি বলো? ঠিক আছে, রান্না যখন করেছে তখন তো একটু একটু করে খেতেই হবে। দেখো আমি খেতে বসে পড়েছি। আমাকে জানো তো কোনোদিনও এরকম করে খেতে দেয় না, আজকে শুধু আমার জন্মদিন বলে খেতে দিয়েছে, আর নয়তো আমাকে শুধু সবাই ধরে বেঁধে চেপে খাইয়ে দেয়। আমি এক করে কাঁদলেও কেউ কথা শোনে না। আগের দিন জানো দাদা ভাইকে পড়াতে এসে ঠাকুর স্যার না খুব মারছিল। স্যারকে বললাম দাদাকে মেরো না মেরো না, স্যার আবার দাদাকে পিটিয়ে দিল। আমি যে আবার চলে এলাম, চলে এসে ঠাম্মুকে বললাম, জানো ঠাম্মু দাদা না ঘরে উইয়া উইয়া করে কাঁদছে। ঠাম্মু শুনলো না, ঠাম্মু বললো দাদা তো পড়ছে, পড়ুক, ও যেহেতু পড়া করেনি তাই জন্য ওকে বকা দিয়েছে। আমি বাবা চুপচাপ চলে গেলাম, যদি আমাকেও বকে দেয় তাই জন্য আমি চলে এলাম। তারপরে দেখো আমাকে কত কিছু খেতে দিয়েছে। এই দেখো মামাম কি সব দিয়ে চলে গেছে ডালা করে। এইসব কি খাওয়া যায় বলো তো? এরম শক্ত শক্ত খাবার খাওয়া যায়? আমার তো দাঁতগুলো নামমাত্রই হয়েছে, আমি কি চিবাতে পারি? আমার দাঁতগুলোতে আমি চিবাতে পারি না। যদি ভালো খাবার হয় তাহলে আমি চিবিয়ে খাই, যেমন ধরো মিষ্টি চিবাতে পারি, চকলেট চিবাতে পারি, কিন্তু এসব ভাতটা চিবাতে আমি পারি না, আমার ভালো লাগে না বাপু। এই দেখো তারপর দাদারা খাচ্ছিল না বলে আমি একটু দাদাদের খাইয়ে দিচ্ছিলাম। ফার্স্টে ছোট দাদাকে খাইয়ে দিলাম, তারপরে এই দেখো বড় দাদাকে খাইয়ে দিলাম। ফার্স্টে তো ছোট দাদা আমার কাছ থেকে খেতেই চাইছিল না, ভাবছিল আমি কি না কি খাইয়ে দেবো। দেখো দেখো আমি কি সুন্দর বড় দাদাকে খাইয়ে দিচ্ছি। দেখো এই সুযোগে আমার মাও আমাকে খাইয়ে দিল। মাটা না ভারী দুষ্টু তো, সব সময় শুধু খাওয়ার সুযোগ খোঁজে, যখন তখন খাইয়ে দিচ্ছে। দেখো আমি আবার একটু একটু করে ভাত মাখাচ্ছি। দেখো দি ভাই একটা আলু ভাজা দিল। এই মা কি সুন্দর আলু ভাজাটা। এবার দেখো এখান থেকে একটুখানি জিনিস নেবো ভাবছি। দেখো এখানে স্যালাড দিয়েছে, স্যালাড কি আমি খেতে পারি বলো তো? যদি বাবা চিবাতে না পারি তাহলে কি করেই বা খাবো? এই দেখো দাদাকে গিফট দিল, আবার বড় দাদাকে গিফট দিল, আমাকে গিফটই দিচ্ছে না। কি বাজে লোক রে বাবা, আমার জন্মদিন আমাকে গিফট দিচ্ছে না, আমাকে চেয়েই নিতে হবে। দাও দাও আমার গিফটটা দাও। এই দেখো কি সুন্দর গিফট দিয়েছি। মা দাদার গিফটটা কেমন অন্যরকম দেখতে, আমার গিফটটা কেমন অন্যরকম দেখতে, এমন কেন?
দেখো আমি একটু মন দিয়ে খাচ্ছি, দেখো আবার দাদা আবার গিফটটা নিয়ে নিচ্ছে। উফ, দাদাটা না ভারী পচা তো। এই দাদা গিফট নিস না আমার, দে, তোকে তো গিফট দিয়েছে, তুই আমার গিফট নিচ্ছিস কেন রে? বকে দেবো কিন্তু, বাবাকে বলে দেবো। বলছি বলছি, দাঁড়া তো। একটুখানি আবার খাবাই মন দিয়েছি, দেখো আবার দিদি খাবারটা ঠেলে দিচ্ছে। কি সুন্দর ইলিশ মাছের তেল দিয়ে আমাকে ভাত দিয়েছে, তবে নুন দেয়নি। ইলিশ মাছের তেলে একটুখানি নুন না দিলে ভালো লাগে বলো তো? কেমন যেন এরা। এই দেখো দাদা আমার পিছনে আবার কি একটা লাগিয়ে দিল, দূর ভালো লাগে না, ওইসব পরে দেখবো, এখন একটু খাওয়া দাওয়ায় মন দিই। দাদাকে বলছি দাদা চিবিয়ে চিবিয়ে খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। দাদাকে এখনো খেতে দেয়নি, আমাকে খেতে দিয়েছে, আমি খেয়ে নি বাবা, না হলে সবাই আমার খাবারটা খেয়ে নেবে কোথায়। তাড়াতাড়ি করে খাচ্ছি, দেখো ভাতটা মাখাতেই পারছি না, ভাতটা একটু শক্ত হয়ে গেছে। আবার বাবু হয়ে বসতে বলে, উফ পায়ে তো ছোটো ছোটো পাগুলো নিয়ে বাবু হয়ে কি বসা যায়। আবার মাম্মা এসে খাইয়ে দিয়ে চলে গেল। ও বাম্মা, তুমি বাম্মা দাদা ভাইকে খাইয়ে দিচ্ছ, আমাকে খাইয়ে দিচ্ছ না কেন বাম্মা? এটা কিন্তু ঠিক নয়, আমার জন্মদিন, তুমি আমাকে খাইয়ে দাও, দাদা ভাইকে কেন খাইয়ে দেবে? যা তোদের স্যালাড তোরা নিয়ে যা, আমি খাবো না বাপু। স্যালাড কেউ খায়? সব দাঁতে গিয়ে আটকে যাবে, আমি তো চিবাতেই পারি নাই। দেখো দাদা আমার সব স্যালাডগুলো নিয়ে নিল। নিয়ে নে বাবা, তুই নে, তোর দাঁতগুলো তুই কাজে লাগা, আমার দাঁতগুলো তো আর কাজে লাগে না, শুধু নামমাত্রই হয়েছে, আমি তো চিবাতেই পারি না, কি করেই বা কাজে লাগবে। এই দেখো আবার গায়ে পিঁপড়ে উঠে যাচ্ছে। এই পিঁপড়ে যা যা যা, দুষ্টু পিঁপড়ে, আর এরম গায়ে উঠতে আছে, কামড়ে দেবে কোথায় বাবা, কামড়ে দিলে আর দেখতে হবে, চুলকে চুলকে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো আবার একটুখানি খাওয়া দাওয়ায় মন দিলাম। দাদাকে বলছি খেয়ে নে দাদা, ছোটদাকে বলছি দাদা খেয়ে নে খেয়ে নে। আর দেখো আবার কে ঝোলের বাটি দিচ্ছে, ভালো লাগে একটুখানি ভালো মন্দ খাওয়াবে কোথায়, প্রতিদিন সেই ঝোল দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়াবে। এইসব খেতে খেতে মুখটা একেবারে কেমন যেন হয়ে গেল। জানো বিকেলবেলা আমাকে যে একটুখানি ঘুরতে নিয়ে যায় না, এরা মাঝে মাঝে ঘুরতে নিয়ে যায়, বলে আমার আজকে সময় নেই। আমার কি আর সময় আছে সময় নেই এরকম বললে হবে? আমারও তো ঘুরতে যেতে ভালো লাগে নাকি? দেখো আবার মামাম এসে পিছনে দাঁড়িয়ে দাদাকে কি দিয়ে দিচ্ছে, আমার বাড়ি থেকে কি দিয়ে দিচ্ছ তুমি? এইসব কিন্তু ঠিক নয়, একদম ঠিক নয়। আমার জন্মদিন, আমার খাবার দাবার সব তোমরা খেয়ে নিচ্ছ, এইসব কি ঠিক? আমাকে কত কিছু সাজিয়ে দিয়েছে, আর আমাকে ঝোল ভাত মা দেখো ঠুসিয়ে ঠুসিয়ে খাইয়ে দিচ্ছে। এত কিছু সাজানোর মানে কি যদি এগুলো খেতেই না দেবে? ভালো লাগে না একদম, খুব পচা এরা। এই দেখো আবার মা হাঁ করিয়ে খাইয়ে দিল। উফ, ভারী উৎপাত করলো তো, এইসব উৎপাত করলে কি চলে? তোর ভালো লাগে না। টাটা।